স্বাধীন Bangladesh কি শুধুই অন্যদের জন্য, আমাদের জন্য স্বাধীনতা আসে নাই? স্বাধীনতা শুধুই কি হিন্দুদের উপর প্রত্যেকটা সময়? আজ পর্যন্ত যেখানে যতই কিছু হয়েছে শুধু সংখ্যালঘুদের উপর অত্যাচার, অন্যায়, অবিচার সব সময়। আমরা কেন? আমাদের কি দোষ?
কেন বারবার স্বাধীন করতে হবে কেন? কাদের কাছ থেকে কেন? এটা বিপ্লব বলেন, বিপ্লব। স্বাধীনতা বারবার আসে না। কিসের এগুলো স্বাধীনতা? এটা স্বাধীনতা? স্বাধীনতার চেহারা এটা এরকম হয়? স্বাধীনতার চেহারা?
বৈষম্য বিরোধী আন্দোলন করে ছাত্ররা, আমার আমরা কেন বৈষম্যের শিকার? এবার কেন আমরা বৈষম্যের শিকার হব? আমরা সংখ্যালঘুরা কেন অত্যাচারিত হব? আমাদের কেন মন্দির ভাঙবে? কেন আমাদের মেয়েদের তুলে নেওয়া হবে? মা বোনদের উপর অত্যাচার হবে? এগুলো তো ঠিক না। আমরা কি কোনোদিন স্বাধীনতা পাবো না? আমাদের কি স্বাধীনতা নেই?
স্বাধীনতা কি আমরা করি নাই? স্বাধীনতার সময় আমাদের দাদারা যুদ্ধ করে নাই, কিংবা এই কোটা আন্দোলনের সময় আমার ভাই আমার বোন কেউ নামে নাই? তাহলে কেন আজকে আমাদের মন্দিরে ভাঙচুর, ঘর বাড়ি পুড়বে? কেন আজকে আমার বোনকে, আমার মাকে শাখা পড়তে বাধা দিবে কেন? সেটা তার ধর্মীয় পরিচয়। আমি Hindu, আমি গর্বিত, আমি গর্ববোধ করি যে আমি Hindu ঘরে জন্মগ্রহণ করেছি। তাহলে Bangladesh এর Hindu হয়ে কি আমি দোষী? না, আমি আমার আজকে আদায় নিয়েই যাব।
আমরা সংখ্যালঘুদেরকে মানুষ না? আমাদেরকে গ্রামে কেন ভিড়ে, গ্রামে কেন মন্দির ভাঙে, কেন টাকা চাই? এটার প্রতি জবাব চাই আমরা এই কর্তৃপক্ষ থেকে। যারা এখন Bangladesh এর সুশীল সমাজে বাস করেন, ছাত্র সমাজ সবাই থেকে আমরা এটা জবাব চাই।
সংখ্যালঘুদের উপর আর অত্যাচার আমরা সহ্য করব না। আর কারোর বাড়ি ঘর যাতে না জ্বলে, আর কারোর বোনের চোখের জল না ফেলে, আর মা যাতে সন্তান হারা না হয়, এটাই আমাদের চাওয়া।
আমাদের দেশ ছেড়ে চলে কেন? কেন? কিসের জন্য? সেই উত্তরটা দিতে হবে। কেন আমরা দেশ ছেড়ে যাব? আমাদের নিয়ে তাদের কেন অসুবিধা? কোথায় অসুবিধা? কিসের অসুবিধা? কেন ভয় আমাদেরকে নিয়ে তাদের কেন?
আমাদের যেন আর এভাবে পথে আসতে না হয়, আমরা যেন সম্মানের সাথে এই Bangladesh এ বসবাস করতে পারি। আমরা Hindu, আমরা এই হিন্দুর দাবি নিয়ে যেমন এই Bangladesh এ বসবাস করতে পারি, আমাদের যেন আর এই দেশ ছেড়ে চলে যেতে না হয়। আমাদের এই জাতিভেদ কেন থাকবে? আমার ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা হ্যাঁ, আমরা জাতিভেদ চাই না। দেশ বারবার স্বাধীন হয়, কিন্তু আমরা স্বাধীন হই না, আমরা স্বাধীনতা পাই না। কেন পাই না?
আজ হিন্দুদের উপরে এত অত্যাচার কেন? আমরা আজ Hindu দেখে দিই আমাদের কোনো কোনো মই নাই। আজকে যে সরকারি আসুক হিন্দুদের উপরে অত্যাচার করে, মা বোনদের ইজ্জত লুট করে, কেন? আমরা কি Hindu দেখে আমাদের কোনো দাম নেই?
স্বার্থ উদ্ধারকারীদের জন্য এই দেশ স্বাধীন, আর যাদের স্বার্থ আঘাত লেগেছে তাদের জন্য আমাদের এদেশ স্বাধীন না। কারণ আমরা মাইনরিটি, আমাদের আমরা সবসময় জাস্টিস ফিল করতেছি, আমরা সবসময় সাফারার। আমাদের মন্দির ভাঙচুর হচ্ছে কেন? আমরা যেই আসুক না কেন, আমরা কেন সাফারার হব? আমরা সাফারার হতে চাই না। এটা আমাদের দেশ, সবার দেশ, Bangladesh, Bangladesh.
নিরহ হিন্দুদের উপর জুলুম করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে, হিন্দুদের মেয়েদের ইজ্জত নেওয়া হয়েছে, মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। কেন এই অবিচার? স্বাধীন দেশে অবিচার কেন? এটা যদি স্বাধীন দেশ হয় তাহলে হিন্দুদের প্রতি অবিচার কেন? আমি একজন Hindu ছিলাম, মুসলিম হয়েছি, আমি কি আমার ভাই বোনকে মেরে ফেলবো? আমি কি আমার ভাই বোনের ক্ষতি করতে পারি?
ইসলাম ধর্মে কোথাও লেখা আছে যে কারো ক্ষতি করা? আমাদের স্বাধীনতা দেন, আমার ভাই বোনদের, আমাদের ভাই বোনদের বাঁচান। সবাই একত্র হন, দেশে শান্তি চাইতে হইলে একত্র হন।